আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এটার ফুল ভিডিও আসছে, তো আজকে এর জন্যই মূলত ফুল ভিডিও আজকে আপনাদেরকে এটা আনবক্স করে দেখাবো, এটার কোয়ালিটি কিরকম এবং এই টুইটারটার কত ওয়াট আউটপুট দিলে পারে সব থেকে বেটার বাজবে এবং সাউন্ড কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে। তো এটা টুইটারটার কোয়ালিটি সম্পর্কে আইডিয়া দেবো এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন সব বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। সবাই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই টুইটারটি, এই টুইটারটির মডেল হচ্ছে V G V double zero two eight B, ঠিক আছে। আর এটা এই যে কোম্পানির নাম তো দেখতেই পাচ্ছেন, এটা চায়না একটা চায়না একটা টুইটার। এই টুইটারটার কোম্পানি বিভিন্ন রকম হয়ে থাকে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ভি ও এল সি ই, ঠিক আছে, চায়না একটা নাম আর কি। তো আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো আনবক্স করে এই টুইটারটার কোয়ালিটি কি এবং এটার সাথে কি কি পাওয়া যাবে এবং এটার সাথে কি কি থাকছে এবং এটার মূলত এবং এই টুইটারটার কোয়ালিটিটা কিরকম, ঠিক আছে। তো চলুন খুলে দেখা যাক। বিসমিল্লাহ। দেখতেই পাচ্ছেন প্রথমেই দেখতে পাচ্ছি ওয়াও একটা পুরা নেট সিস্টেম একটা টুইটার। আর টুইটারটা প্রথমে আমি খুলে নিচ্ছি এই পাশ থেকে, এই একটা আর হচ্ছে এই একটা। আর এটার ভিতরে দেখা যাচ্ছে অনেক কিছুই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টিকের, যারা আসলে গাড়ির জন্য ইউজ করবেন এই টুইটারগুলা, তাদের জন্য মূলত এই প্লাস্টিকটা। আর যারা বাসাবাড়ির বক্স যারা তৈরি করবেন, আমাদের থেকে যারা বক্স তৈরি করে নেবেন তাদের জন্য আসলে টুইটারটার কোয়ালিটি একটু অন্যরকম হবে। কোয়ালিটির দিক দিয়ে বলবো cabinet এর যে ব্যাপারটা থাকবে, cabinet টা একটু সিস্টেম মতো কাটতে হবে কাটিং দিয়ে, তো তাহলে কিন্তু এটা সুন্দরভাবে খালি দিলেই কিন্তু ঘাট করে লেগে যাবে। দেখতে পাচ্ছেন এটার সাথে এই যে দুইটা তার দিয়ে দেওয়া আছে। আর একটা কথা আগেই বলে দিই, কোনো ভাই আসলেও এটা এক পিস চাইবেন না, এক পিস দেওয়া যাবে না। এটা হচ্ছে জোড়া ধরে একটা একটা বক্সে একটা জোড়া থাকে, ঠিক আছে, এক জোড়া থাকে। আর এটার সাথে দেখতে পাচ্ছেন এই যে নাট দিয়ে দেওয়া আছে, আর এটার সাথে কিছু কেবল দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে কেবল কেবলগুলো দিয়ে দেওয়া আছে, এটা আপনার কানেক্ট করার জন্য। আর যারা আসলে গাড়িতে ইউজ করবেন তাদের জন্য এরকম ধরনের দুই সাইড ঘাম আঠার যে ফোমগুলো এগুলো দিয়ে দেওয়া আছে দুইটা, ঠিক আছে। আর আমি এখন এদিকে একটু সরিয়ে নেই।
এখন আমি যেটা খুলে দেখাবো এটা হচ্ছে টুইটার, ঠিক আছে? এটা হচ্ছে টুইটার, এটা কিন্তু ম্যাগনেট টুইটার, কেউ আবার ভাববেন না এটা প্লাস্টিক টুইটার, এটা ম্যাগনেট টুইটার। এটা অনেক হেভি একটা ওয়েটের, আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন। এটা একদম যদি একটা বক্স তৈরি করেন সিক্স ইঞ্চি কিংবা এইট ইঞ্চি কিংবা টেন ইঞ্চি দিয়ে একটা টুইটার কিংবা দুইটা টুইটার দিয়ে এটা সুন্দরভাবে লাগিয়ে দিলে মনে হবে যে একদম কোম্পানি থেকে আসছে। আমরা যেভাবে cabinet গুলো রেডি করি ওইগুলাই লাগাইলে পরে মনে হবে কোম্পানি থেকে আসছে, ঠিক আছে? টুইটারগুলো অনেক সুন্দর কোয়ালিটির। আর টুইটারগুলোর কথা কি বলবো, আসলে বলার মানে ভাষা হারিয়ে ফেলেছি আজকে টুইটারগুলোর কোয়ালিটি দেখে। রেগুলার ম্যাগনেট টুইটার এবং এটার সম্পূর্ণ ধরেই কিন্তু মেটাল, ঠিক আছে, ম্যাগনেট। আর এটার কোয়ালিটিটা অনেক হেভি, এটার উপরে যে প্লাস্টিক যে বডিটা, বডিটা অনেক সুন্দর আর এক কথায় অসাধারণ, ঠিক আছে? আরেকটা খুলে দেখাই, এটা এক একটা বক্সে দুইটা থাকে, ঠিক আছে? একটা বক্সে দুইটা থাকে, কেউ একটা চাইবেন না, একটা দেওয়া সম্ভব হবে না, কারণ হচ্ছে দুইটা করেই আমরা সেল করি। অনেক বড় ভাইরা আসলে বলেন যে ভাই একটা দেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন, তো তাদের জন্য বলবো একটা কেউ চাইবেন না ভাই, দুইটা নিলে পরে অবশ্যই দেওয়া যাবে। আর এটা হচ্ছে আপনার এক হাজার থেকে পনেরোশো টাকার আশেপাশে রেটটা হবে। আমি রেটটা বলে দিচ্ছি না, এভাবেই বলে দিচ্ছি, ঠিক আছে? কারণ হচ্ছে এই ভিডিওটা দুই মাস ছয় মাস যখন হয়ে যায় তখনও আসলে যারা দেখেন, দেখার পরে আসলে রেট বলেন হচ্ছে আপনার ভিডিওতে যে রেট থাকে তার থেকে উঠানামা করে রেট। আমরা তো আসলে ভাই ইনপুটার থেকে মালগুলা সংগ্রহ করে থাকি, তো ইনপুটারের রেট যদি বাড়াই দেয় এক এক সময় এক এক রকম দাম থাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যদি রেট বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের রেট বাড়াই দিতে হয়। তো সেক্ষেত্রে অনেক বড় ভাই আসলে মনে মনে কষ্ট পান যে শাকিল ভাই একটা বলে আমার দিল না, এই একটা কষ্টের একটা বিষয়। তো এর জন্য ভাই রেটটা বলে দিচ্ছি না, তো যখন যেরকম হবে ইনশাল্লাহ তখন সেই রকমই আমরা সীমিত পরিমাণ লাভ করে আপনাদেরকে মাল দেওয়ার চেষ্টা করি ভাই। যারা আমাদের থেকে পণ্যগুলো নিচ্ছেন অবশ্যই কম বেশি জানেন। তো আমাদের এখানে পাইকারি সব, তো যারা এক পিস লাগবে, এক পিস বলতেছি এক পেয়ার লাগবে এক পেয়ার নিতে পারবেন, যাদের দশ পেয়ার লাগবে দশ পেয়ার নিতে পারবেন। তো আপনাদের পাইকারি হিসাবেও মালগুলা নিতে পারবেন এবং খুচরা মালগুলা নিতে পারবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, এবং আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে শালমারা বাজার, ঠিক আছে? বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics S F B তে যাব। আর যারা সুন্দরবন কোরিয়ারে যারা সারা বাংলাদেশের যে কোনো জেলায় মাল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা নক দিয়ে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার পাঠিয়ে দিতে হবে। আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি যে টাকাটা থাকবে অবশ্যই সুন্দরবন কোরিয়ারে আপনার জেলায় যাওয়ার পরে ওইখানে টাকা দিয়ে আপনাদেরকে মালগুলা রিসিভ করতে হবে। এরকম ভাবে আমরা সারা বাংলাদেশে মালগুলা দিয়ে থাকি।
সো অবশ্যই সবাই বুঝতে পারলেন, আর বেশি কথা বাড়াবো না। আপনারা যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর সামনে ইনশাল্লাহ এর থেকে ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ, সবাই দেখবেন। এবং আমাদের অবশ্যই কোয়ালিটিগুলো কিরকম হচ্ছে এবং কি কি মাল আপনারা চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, জানাইলে আমরা অবশ্যই বুঝতে পারি। আর আমাদের কাজের যে কোয়ালিটি অবশ্যই আপনারা বলবেন কোয়ালিটিগুলো কিরকম হচ্ছে, জানিয়ে দিলে অবশ্যই আমরা এর থেকে ভালো কিছু করার চেষ্টা করব। এবং ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার এবং লাইক করে দিবেন। তো যাই হোক, এ বলেই বিদায় নিলাম আজকের ভিডিওতে। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিতে দেখে সবাই মাফ করে দিবেন ছোট ভাই হিসাবে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।